গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে আজকের সোমবারের ব্লগটা স্টার্ট করলাম। সোমবারের ভিডিওতে দূরের সমস্ত বন্ধুদের, কাছের সমস্ত বন্ধুদের, নতুন বন্ধু পুরনো বন্ধুদের সবাইকে আমার অনেক প্রণাম আর ভালোবাসা। তো বন্ধুরা, সকালে উঠে চা করলাম। আজকে সোমবার আর আমি সোমবারের পুজোটা চা খেয়েই করি। তো চা হয়ে গেল, চলো শুভজিতের বাবা ভাগবত মেশো আর শুভজিৎকে চাটা দিয়ে আসি। না ধরো, বিস্কুটের কৌটা একেবারে খালি। আর দেখো প্যাকেট নিয়ে হাজির হয়ে গেলাম। চলো বিস্কুটটা আগে দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা নটা পাঁচ বাজে আর বসিয়ে দিয়েছি আমি প্রেশার কুকারে ভাত। আর সেই কারণেই একটু সেদ্ধ না দিলে হয় না, পটল আলু আর উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম। সেদ্ধ ভাতও শুভজিৎরা ভালো খায়। সেই ফাঁকে আমি বাইরের সমস্ত কাজ সেরে চেষ্টা করব পুজোটা দিয়েই ডিউটি যাওয়া। তো সেদ্ধ ভাত হচ্ছে, বা ঢাকনা লাগিয়ে দিই বন্ধুরা। বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল আর বৃষ্টিও শুরু হয়ে গেল। পার্টনার রেডি, কাজে যাবে বলে আমি বেশ তাড়াহুড়ো করে পুজো দিলাম। পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন আমি নিজে একটু তৈরি হয়ে কাজে বেরিয়ে পড়বো। তো ব্যাক ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি আমি কি করে রেখে গেলাম আজকে, ঠিক আছে? তোমরা একটু বুঝে নিও। দেখো ওই যে ঘটের মধ্যে দুধ, গঙ্গা জল সমস্ত কিছু রেডি করে রেখে গেলাম। যেহেতু শুভরা রাগ করে, শুভজিৎ দুজনেই রাগ করে আমি পুজো কেন আগে আগে দিই, কারণ আমি পুজো দিতে যাব বলেই সব রেডি করে পুজো দিয়ে গেলাম আর ওদের জন্য জল দিয়ে গেলাম। ওরা স্নান করে, বলছিলাম একসঙ্গে দে না, ওরা এত তাড়াতাড়ি স্নান করতে পারবে না। তো ওদের জন্য জল রেখেছি এই কারণেই, যাতে ওদের মনটাও ভালো রাখে, ভালো থাকে, পুজো দেবে তাই। তো চলো লোকনাথ বাবার মন্দিরটাও বেশ আজকে ভালো লাগছে। তো চলো বন্ধুরা আমি রেডি হয়ে যাই, ডিউটি বেরিয়ে পড়ি। শিপ শিপ করে বৃষ্টি পড়ছে যদিও। বন্ধুরা খুব বৃষ্টি, কাজে যাওয়া যাচ্ছে না। আর আমি একটু পরেই যাব, পার্টনারকে ফোন করে বললাম, ও বললো দিদি এত বৃষ্টিতে ভিজে যাওয়া যাবে না, দেখো দেখাই যাচ্ছে জানলা দিয়ে। তো সেই জন্য কাজ মানে কর্মই হলো ধর্ম, কর্ম ছাড়া তো কিছু নয়। তো কাজ তো থেকেই থাকে, রিজার্ভ তা কাজ শুরু করে দিলাম। দুধ এনেছিলাম, সেই দুধটা এদিকে জাল দিতে বসিয়ে দিলাম।
জাল হচ্ছে, আর ভাত তো অনেক আগেই হয়েছে। ওরা আবার সেদ্ধ মেখে খেতে ওদের ভীষণ জ্বালা লাগে, ভালো খায় না। সেই কারণে আমি ভাবলাম সেদ্ধটা মেখেই দিই। তা থালাটা নিয়ে আসলাম, সেদ্ধ মাখবো। এর মধ্যে মনে হলো ওর বাবা বাজার থেকে এসে নিক, তারপরে মাখাবো, কারণ সেদ্ধ ভাত গরম না খেলে ভালো লাগে না। সেদিকে আমি ঘরে ঢুকেই আগে দেখো ওলকপির ডাঁটা পিস পিস করে কেটে নিয়ে রাখলাম, একটু এগিয়ে থাকলো। বড়মশাই তো সবসময় করে, ওকে একটু তো ছাড় দিতে হয়। আর এটা এখন করা যাবে না, ওই বোটা দেশলাইয়ের দানা যেগুলো দেশলাইয়ের কাঠি সেগুলো ছাড়িয়ে রেখে দিলাম, এসে ফটাফট কেটে নেবো। আর আমি এই সমস্ত কাজে ভীষণ পটু, যেমন পুঁটি মাছ কাটা, মোচা কাটা, ছোলার শাক কাটা। আমার বাবা বলতো যে আমার মেয়ের কোনো গুণ না থাকলে এই গুণ আছে, মানে একটা গুণ ছিল না যেটা আমি রুটি করতে পারতাম না বিয়ের আগে। তো বাবা বলতো একটা গুণ নেই কিন্তু হাজারটা গুণ আমার মেয়ের আছে। তা বাবা আবার বলতো যে রুটি করা নিয়ে শাশুড়ির কাছে মার খাবে, আর কিছুতে খাবে না। তো যাই হোক, আমার শাশুড়ি বেটি নেই, চলেই গেছে। কষ্ট হয় মাঝে মধ্যে শুভজিতের জন্য যে ওদের ঠাকুমা নেই, আর আমারও মাঝে মধ্যে শরীর খারাপ হলে মিস করি যে সে থাকলে আমাকে একটু না একটু কাজ তো করেই দিত। মাঝে মধ্যে শুভজিতের বাবাকেও বকি যে দুটো বা নাতির কাজ করতে হবে দেখে আগে আগে দেবতার কাছে চলে গেছে। যাই হোক, শুভজিতের বাবা বাজার করে নিয়ে এসেছে। এখনের বাজার দেখো, বাজার তো খুব কঠিন ব্যাপার, পেঁয়াজের খুব দাম, রসুনের খুব দাম। তো ওই যে আদা রসুন পেঁয়াজ, এই যে, আর হচ্ছে আলু। আমি দুদিন করে আলু, আমি তো কিপটে, এই যে আমি আনলে এক কিলোর বেশি আনি না। তোর বাবা মনে হয় তিন কিলো সাড়ে তিন কিলো আলু নিয়ে এসছে, আর আদা রসুন পেঁয়াজ এনেছে। আর সবটাই তো ফ্রিজে একদম গ্যাদারিং রয়েছে জানোই, সবজি ভর্তি রয়েছে, সেই কারণে বললাম এটাই নিয়ে এসো। তো আগে স্নানের সময় বলেছিলাম কি পেঁপে পেরো গাছ থেকে, তো পেঁপে পেরেছে, একটা পাকা পেঁপে হয়েছে, কি ভালো। আজকে আমি উপোসের দিনে পাকা পেঁপে খাবো। তো চলো আর কথা নয় বন্ধুরা, এসে কি রান্না করবো না করবো, বৃষ্টি কখন থামবে তখনই বেরোবো। তার আগে আমি শুভজিতের ওই কুমড়ো উচ্ছে আলু ওগুলো মেখে দিয়ে যাই। হাতা নিয়ে রেডিও হয়েছি, তাহলে ভাবলাম না বন্ধুদের একটু দেখিয়ে নিই, থালা নিয়ে এসেই তারপরে আবার অন করলাম। তো চলো, আর আমিও একটু প্রসাদ খেয়ে নিয়েছি, ঠাকুরের প্রসাদ, অসুবিধা নেই। বৃষ্টির আশায় যদি বসে থাকি আজকে আর কাজ হবে না, মানে একবার জোরে হচ্ছে, একবার ফিস ফিস হচ্ছে। ওই দেখো মেঘ কেমন ডাকছে। তো বেরিয়ে পড়লাম, ঠিক আছে, ছাতা মাথায় দিয়ে বেরোচ্ছি হাজিরা খাতায় শোধ দিতে। হেঁটে হেঁটে গিয়েই ষষ্ঠীতলায় গিয়ে দাঁড়াবো, আর মন্দিরে গিয়ে একটু দক্ষিণা দেবো, যেহেতু ঘরে পুজো দিয়েছি। গেলাম বৃষ্টি ভিজে, আর গন্তব্যস্থলে পৌঁছালাম, সূর্য মামা একেবারে ফুল স্পিডে আলো দিয়ে দিল। আর কাজ করে বাড়ি চলে আসলাম। এখন অনেকটাই বেজে গেছে, এসেই দেখো আম কাটতে শুরু করে দিয়েছি। আম, পেঁপে, লেবু, আর ওদিকে বাপ ছেলে পড়তে বসেছে, ক্যাচ ক্যাচ করছে, পরীক্ষা তো কালকে থেকে, ক্যাচর ম্যাচর শুরু করে দিয়েছে।
আম কে খাবে?
এবার
আম কে খাবে?
হ্যাঁ, নামটা নামটা বুঝতে পারছে না। কি ব্যস্ত ব্যস্ত মানে ইয়ে আছে চারটা বত্রিশ বত্রিশ বলি কত চৌষট্টি না? হ্যাঁ, লেখাগুলো একটু গায়ের উপর গায়ে ভিতরে ভিতরে লিখে না, তাহলে কিছুই বুঝবে না। এইটা বর্গ একদম পরীক্ষা থাকবে শর্টে, এটা এটা তোকে এইভাবে করতে হবে, জিনিসটা বুঝে বুঝে দিতে হবে। হ্যাঁ, করে দেবা।
আচ্ছা, আম খাবে কে আর পেঁপে খাবে কে? চলে আসো।
পেঁপে খেয়েছি, পেঁপে খাও। আম আম প্রসাদটা দেখছো, প্রসাদ একটা দুটো আম নিয়ে আর আর না দিয়ে দিয়েছে, তাও ফেলে ফেলে পড়ে গেছে, ফেলে দিয়েছে।
বন্ধুরা, ফল টল খেয়ে চলে আসলাম সুরসুর করে রান্নাঘরে, কারণ দুটো বাজুক আর একটা বাজুক রান্নাঘর তো আমাকেই ঢুকতে হবে। তো রান্না অলরেডি দুই দিকের গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন একটু ব্রেকের সময় এই যে এইগুলো করব। এটা হচ্ছে ওল, ওলের ডাঁটা রান্না কর কেটেছিলাম, সেই ওলের ডাঁটার পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুতে দিয়েছি, এক বালতি জলে ভিজিয়ে রাখবো, এখন কষগুলো বেরিয়ে যাবে। আর সেই ওলের ডাঁটা তো ওলের ডাঁটা তো ভারী হয়ে গেছে, হাতে নিতে পারছি না। ওলের ডাঁটা তো বসিয়ে দিয়েছি, পটল কুচিয়েছি, তারপরে আলু কুচিয়েছি আর কাঁঠালের দানা সেই কুচিয়ে এক কড়াই বসিয়েছি ওটা, আর এক কড়াই বসিয়েছি মোচা। দাঁড়াও, এই কাজটা আগে করে নিই, তারপরে দেখাচ্ছি। তো শাকগুলো ভিজতে থাকুক, দেখাই এতক্ষণে কি করলাম। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো মোচা সিদ্ধ করে নিয়ে একটুখানি আদা লঙ্কা জিরে বেটে দিয়েছি, আর জিরা শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই পাশে ওলের ডাঁটা দেখলেই খেতে ইচ্ছা হচ্ছে যেন। ওলের ডাঁটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি, আর পটল আলু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ভেজে নিয়ে ওই আদা লঙ্কা জিরে বাটা দিয়ে কষাতে কষাতেই আছি। নামানোর মতো একটু পরেই হয়ে যাবে। একটুখানি কাঁচা চিনি দিয়ে, এই সরি কাঁচা বলছি, একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। তো চলো রান্না করতে থাকি। এবার পাতাটা বাটা করতে হবে, পরে পাতা বাটা করব। পাতা বাটা বাদ দিয়ে চলে এলাম শিব ঠাকুরের মাথায় জল ঢালানো দেখাতে। দেখেছো জিৎ বা হাতে দিচ্ছে, ও কিন্তু বা হাত ওর শুভ, আর বা হাতে সব কাজ করে। শুভ স্নান করে ঠাকুরের মাথায় দুধ গঙ্গা জল দিয়ে চলে গেল, এবার জিৎ দিচ্ছে। আর শ্রাবণ মাসে বাবার মাথায় দুধ গঙ্গা জল না দিলে কি মানায় বলো তো? সারা বছর পুজো করে, আর সোমবার না করলে কেমন মনে হয়? তো সেই জন্য ওরা দুই ভাই জল দিয়ে দিল। আর ওর দুই মামা, মানে শুভজিতের দুই মামাও খুব শিব ভক্ত, তারকেশ্বর গেছে এবারও, পায়ে ব্যথা রয়েছে তারপরেও তারকেশ্বর গেছে। আমি তো খুব খুশি হয়েছি। আর দূর থেকেই ঠাকুরের কাছে বারবার কামনা বাসনা করছি যে ঠাকুর ভাইয়ের পায়ে তো এত খুঁত, তবুও ওই পায়ে গেছে, একটু ঠিক করে দিও। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সব উল্টো পাল্টা হয়ে গেছে। সেই যে দুপুরবেলায় দেখা হয়েছে, তারপরে আর নয়, খাওয়া দাওয়া সব চলে গেল। রান্না হতে শেষ হয়েছে পাঁচটা বেজেছে। সেই যে কি যেন বাংলাদেশের খবর নিয়ে টিভিতে বসেছি, আর ওঠার নামে রান্না বন্ধ করে দিয়ে দেখছি বাংলাদেশের খবর। পাঁচটা বেজে গেল, রান্না সারতে খাওয়া দাওয়া করে একটু মালায় বসেছিলাম, এখন মালা গাঁথা শেষ হলো। তার মধ্যে বরমশাই ফুলের মালা নিয়ে চেম্বার দিতে গেল। বাংলাদেশে যেসব রিলেটিভ আছে তাদের কাছে ফোন করলাম, কথা বললাম, এই করতে করতে বেলা চলে গেল। এখন অনেক বাজে, আটটা পঁয়ত্রিশ। এই দেখো, আর এখন দেখা করছি কেন? টিভির দিকে চোখ রেখে কিন্তু কোনো কাজ হয় না, এক মনে দু কাজ করা বিরাট কঠিন ব্যাপার। তো বরমশাইও টিভির দিকে তাকিয়ে ছুঁচ হাতে, আমিও টিভির দিকে তাকিয়ে ছুঁচ হাতে, ওই টিভিই দেখছি, মালা আর গাচ্ছি না। অল্প কিছু মালা গেঁথেছি, মালা গাঁথা কমপ্লিট করে নিয়ে হাত মুখ ধুয়ে দেখা করতে এলাম। দেখো অন্যদিন কিন্তু গাদা গাদা মালা গাঁথি, আজকে দেখানোর জন্য চলে এলাম মালার ঘরে। এই দেখো এই কটা মালা গেঁথেছি, এই যে দুই ঝুটকি আর এই দেখো একটা, এই যে এই কটা মালা গাঁথতে এতটা বাজালাম, কারণ সত্যি কথা বলতে কি মনটা খারাপই লাগছিল, যেহেতু ওই দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশে এসেছে, আছে, ভালো লাগছে, কিন্তু ওই যে একটা সমস্যা, সেই জন্য খারাপ লাগছিল। তো আমার কাছের কেউ নেই, মোটামুটি দূরেরই, তো তাদের কাছে একটু খোঁজ খবর নিয়ে এখন আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো রাতে আর কিছু রান্নাবাড়ি করা লাগবে না, সন্ধ্যাবেলায় শুভজিৎ সন্ধ্যা দেখিয়েছে, আর ওরা দুই ভাই গল্প করছে আর পড়ছে, আর আমরা দুই ভাই মানে বরমশাই আর আমি বসে আছি, তা তোমাদের সঙ্গে দেখা করলাম। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, এখন একটু সন্ধ্যাবেলা করে আসলাম কথা বলতে। পঁচিশ বাজে বন্ধুরা, এখন যাচ্ছি রান্নাঘরে ডিনারের জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর দুধ গরম দিতে বসিয়ে দিলাম। আজকে শুভজিৎ বলছে একটু দুধ খাবে, তাই গরম করতে বসালাম। দুধ গরম করে দুজনের জন্য দুই বাটিতে নিয়ে নিলাম, বড়বাবু আর ছোটবাবু। অনেকদিন পর আজকে দুধ খেতে চেয়েছে তাই দিলাম। তো চলো দুজন মন দিয়ে পড়ছে এখন।
সব্যসাচী মল্লিকের বয়স পঁয়ত্রিশ বত্রিশের।
এনে দুই ভাইয়ের কালকে তালের বড়া হবে, তার সরঞ্জাম হচ্ছে। এই রাতে একটু আগিয়ে রাখছে আর কি বরমশাই। তালটা ছাড়িয়ে রাখবা তো?
হ্যাঁ
তাল ছাড়িয়ে রাখবা?
হ্যাঁ।
তাল ছাড়িয়ে গুছিয়ে রাখো, তাহলে কালকে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা তাল ছাড়াতে বসে বললাম, কালকে হবে তালের বড়া, আজকে একটু গুছিয়ে রাখছি কারণ ব্যস্ততম জীবন জানোই।
হ্যাঁ হ্যালো,
তো চলো একটু গুছিয়ে গাছিয়ে রাখি, কালকে বড়া করব।
হ্যাঁ ভালো আছি, তোর শরীর ভালো আছে তো?
আর এই তাল ছাড়ানোর সঙ্গে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে।
হ্যাঁ আছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
আজকে কদিন?